কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমার চ্যানেলটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি উষ্ণ অভিনন্দন এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম।
আমরা সবসময় বড় বড় মার্কেটগুলো, বড় বড় রেস্টুরেন্টগুলো, অর্থাৎ যেগুলো শীতাতপ নিয়ন্ত্রিত, যেগুলোর মধ্যে অর্থাৎ ধনী লোকেরা যাতায়াত করে, সেগুলোতে যেতে অভ্যস্ত। কিন্তু রাস্তার পাশে যারা টঙের দোকান করে তাদের জীবিকাটা নির্বাহ করে, যারা রেল লাইনের ধারে যারা ছোট ছোট দোকান দিয়ে যে দোকানগুলো দিয়ে তাদের জীবিকা নির্বাহ করে, ওই সমস্ত দোকানগুলোতে আপনি বিশেষ করে সন্ধ্যার পরে যাবেন। আপনার মন যদি খারাপ থাকে, আপনার মন মানসিকতা যদি অর্থাৎ খারাপ থাকে, তখন ওখানে যাবেন। ওখানে গেলে আপনার নিজের যেই আপনার আরাম আয়েশ, নিজের যে বিলাসিতা, নিজের যেই চাওয়া, নিজের যেই উচ্চ আকাঙ্ক্ষা, সেই জিনিসটা কিন্তু ওই সমস্ত লোকদেরকে দেখলে, অর্থাৎ এই রাস্তার পাশে যারা দোকানগুলো করতেছে, অর্থাৎ আপনি এই লোকদেরকে যদি আপনি দেখেন, তখন আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে। তো আমরা যারা আছি, আমাদের সবারই এরকম, বিশেষ করে অর্থাৎ সন্ধ্যার পরে বের হবেন, দেখবেন শীতল বাতাস যখন আপনার গায়ের মধ্যে, আপনি রেল লাইন দিয়ে হাঁটছেন, রাস্তার ধারে ফুটপাত দিয়ে আপনি মানে হাঁটতেছেন, তখন ওই শীতল বাতাসটুকু অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে একটা অর্থাৎ আরাম অনুভব করবেন, সেটা অত্যন্ত অতুলনীয়।
যে যেখানে আছেন, যেভাবেই আছেন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে, আজ না হয় কাল। রাষ্ট্রে কোরআনের আইন কায়েমের জন্য কাজ করবেন। সুদ খাবেন না, সুদ হারাম। অন্যের হক মেরে খাবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের হক মাফ করেন না।